নমস্কার, রানী ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar চলে এসেছে। তোমাদের কাছে রানী ভবানী দেখার জন্য অনুরোধ রইল। শুরুতেই ভবানী দু হাতে দুটো জ্বলন্ত প্রদীপ নিয়ে মায়ের কাছে প্রার্থনা করছে। দেখা যাচ্ছে মা স্বয়ং এক ফুলবালি রূপে তার কাছে এসেছেন। বলছে, তুমি এটা কি করছো রানী ভবানী, এরকমটা করো না, তোমার হাত যে জ্বলে যাবে, হাতে ছ্যাঁকা লাগবে। তখন বলছে, কিচ্ছু হবে না, আমি এর আগেও জ্বলন্ত কয়লা হাতে নিয়েছি, কিন্তু মায়ের আশীর্বাদে আমার কিচ্ছু হয়নি, জ্বলেও নি। তখন সেই ফুলবালি মহিলা বলছেন যে, বাহ, তাহলে তো বলতে হবে তোমার উপরে মায়ের আশীর্বাদ আছে। বলছে যে, তুমি কেন এসেছো গো, কি বলতে চাইছো তুমি? তখন বলছে যে, আমার মন একদম ভালো নয়, আমার মন কু গাইছে, অশুভ ইঙ্গিত পাচ্ছি আমি, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার মন অশান্ত হয়ে যাচ্ছে। তখন বলছে সেই ফুলবালি বউ, মা সবসময় অশুভ ইঙ্গিত দেওয়ার জন্যই যে ইঙ্গিত দেন এমনটা নয় গো, আগামী দিনে লড়াইয়ের জন্য প্রস্তুত হওয়ারও ইঙ্গিত দেন, যে আগামী দিনে তোমার জীবনে অনেক বড় লড়াই আসতে চলেছে, সেই লড়াইয়ে যাতে তুমি প্রস্তুত করতে পারো নিজেকে, সেই ইঙ্গিতও উনি দেন। তখন বলছে ফুলবালি বউ, তুমি কি বলছো আমার কিন্তু কিচ্ছু মাথায় ঢুকছে না, তোমার কথায় কিন্তু আমার মন আরো অশান্ত হয়ে যাচ্ছে। তার মানে তুমি কি বলতে চাইছো, মহারাজ আর ফিরবেন না? এই বলে যখনই ঘুরে কথা বলতে যাবে, দেখে যে সেই ফুলবালি বউ আর নেই। বলে, ও ফুলবালি বউ, তুমি কোথায় গেলে, কোথায় গেলে বলো, কোথায় গেলে? তুমি যে আমার মনকে আরো অশান্ত করে দিয়ে গেলে গো, তুমি কোথায় গেলে? ভবানীর ডাক শুনে কিন্তু ভেতর থেকে রাজমাতা আর মানে কান্তর মা চলে আসে। বলে, কি হয়েছে নতুন বউ, এরকম করছো কেন, তুমি কাকে ডাকছো? বলে, ফুলবালি বউ এসেছিল গো আমার কাছে, এসে আমার মনটাকে আরো অশান্ত করে দিয়ে গেল, এই বলে খুব কাঁদছে। তখন রাজমাতা আর কান্তর মা তখন বলছে, এসো এসো বউ, নতুন বউ এসো, এ বলে ঠাকুরের সামনে বসায়। বলছে, রাজমাতা বলছে, এ এক আমাদের পরীক্ষে গো, ওইদিকে যারা যুদ্ধ করতে যায় তারা একভাবে পরীক্ষা দিচ্ছে, আর এদিকে যারা তাদের অপেক্ষায় বসে রয়েছে বাড়িতে, তাদের চিন্তায় তারা একরকম পরীক্ষা দিচ্ছে। চিন্তা করো না, মা সব ঠিক করে দেবেন, এরকমটা বলছেন। আর কান্তর মা বলছে, তোমার উপরে কিন্তু এখন অনেকের দায়িত্ব আছে, তুমি কিন্তু সেই কথা ভুলে গেলে চলবে না। ঠিক ফুলবালি বউ একই কথা বলেছিল, তার মুখের দিকে নাকি অনেকে চেয়ে বসে আছে। তো এই কথাগুলো শুনে তার কিন্তু মন ভালো লাগছে না। ভবানী বলছে, আমার মন ভালো লাগছে না, ওর চিন্তাতে আমার মন যে আমার মন মন যে কুড়ে কুড়ে খাচ্ছে আমাকে ওর চিন্তায়। তখন রাজমাতা আর এই কান্তর মা মিলে তাকে সামলাচ্ছে আর কি, বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তার মন যে কিছুতেই বুঝতে চাইছে না। ভবানী বলছে যে, রঘুরাজা মহারাজ বাকি সবাই যাতে সুস্থভাবে ফিরে আসে, আমার শুধু এটাই কামনা। আর বলছে, ওরা যতদিন না পর্যন্ত সুস্থ অবস্থায় ফিরে আসবে আমি ফলাহার করে থাকবো, তাও একবেলা।
তখন কান্তর মা বলছে, তুমি কি বলছো, কেন তুমি এটা করতে চাইছো? বলছে, ধরে নিন এটা আমার আত্মত্যাগ, আমাকে এটা করতেই হবে সবার মঙ্গল কামনার জন্য। তার সাথে রোজ মায়ের আরতি করবে, মাকে ডাকবে আর সবার মঙ্গল কামনা করবে। বলছে পালঙ্কেও শোবে না, নিচে শোবে। বলছে প্রজারা কত কষ্ট করছে, কত কষ্টে আছে, তাদেরকে কষ্টে রেখে আমি কখনো আরামে থাকতে পারি বলুন? বলছে আমার প্রজা যে আমার সন্তান সমূহ, তাদের কষ্টের কথা মাথায় রেখে আমিও কষ্ট করব। ভবানীর কথায় অবাক হচ্ছেন মানে রামকান্তর মা আর রাজমাতা। বলছে আমিও দেখি মা আমার উপরে সুবিচার করেন না অবিচার। ওদিকে দেখা যাচ্ছে রামকান্ত কিন্তু ভবানীর কথাই ভেবে যাচ্ছে। ভবানী আসার সময় যে দুঃখ করছিল, তার যে মন খারাপ ছিল সেই কথাটাই ভেবে যাচ্ছে আর তার করুণ মুখখানার কথাই ভাবছে। এরপরে সত্য এসে বলে, কি ভাবছো দাদা? বলছে যে জানিস তো সত্য, এর আগে যখনই যুদ্ধে এসেছি আমার মন কিন্তু এতটা মানে কি বলবো এতটা কষ্টে থাকেনি। এবার কেন জানি না ওর করুণ মুখটাই আমার শুধু মুখের সামনে ভেসে উঠছে। আমি আসার সময় পেছন ফিরেও তাকিয়েছিলাম। আমার শরীরটা এখানে থাকলেও মনটা কিন্তু নাটোরেই পড়ে আছে আমার রাজরানীর কাছে। বলছে সত্য, আসলে এই কয়দিনে তোমাদের মধ্যে সমস্ত দূরত্ব মিটে গিয়ে তোমরা নিজেদেরকে আপন করে নিয়েছো, তাই তোমার মনটা এরকম বলছে। বলছে জানিস তো খুব দুশ্চিন্তা হচ্ছে আমার, নিশ্চয়ই নাওয়া খাওয়া বাদ দিয়ে ও মা ভবানীর মূর্তির সামনেই পড়ে আছে। সত্য বলছে চিন্তা করো না, আমার বৌঠানের প্রার্থনার খুব জোর, আর সেই প্রার্থনার জোরে আমরা সবাই অক্ষত অবস্থায় বাড়ি ফিরে যাব। বলছে এই যুদ্ধে জয়লাভ করে ফিরবো আমরা বীরের মতো, তুমি মিলিয়ে নিও। দেখা যাচ্ছে দুজনে কথা বলতে বলতে দেবী প্রসাদ আসে, এসে বলছে, রামকান্ত বলছে বসো। বলছে রাজা রামকান্ত, আসলে কি বলতো যুদ্ধ চলছে তো, তো বেশ কয়েকদিন আমাদেরকে এখানেই থাকতে হবে এই তাঁবুতেই। তাই বলছিলাম যে সমস্ত মনোমালিন্য কাটিয়ে যদি, সত্য বলছে তুমি যা করেছো তাতে মানে মহলের শত্রু হয়তো এমনটা করতে ভয় পাবে, তাই ব্যাপারটা মনোমালিন্যের নয়। তখন মানে রামকান্ত বলছে আর কি যে সত্য দাঁড়াও দেবীপ্রসাদ, তুমি যে এত কিছুর পরেও মানে আমাদের সাথে এসেছো যুদ্ধ করতে কাঁধে কাঁধ মিলিয়ে, এটা সত্যি প্রশংসনীয়। আর রঘুরাজা বলেছে যে এই সংকটের সময় সবাইকে একজোট হয়ে থাকতে, একত্রিত হয়ে থাকতে, তাই আমরা তাই থাকবো, তুমি বসো। তখন বলছে সত্যি দেবীপ্রসাদ বলছে তোমার মন যে এত বড়, জানো তো আমি যা করেছি ইচ্ছে ইচ্ছাকৃত মানে মন থেকে করিনি, আমি যা করেছি হিংসেতে করেছি, আর আমি বুঝতে পারছি আমি অনেক বড় পাপ করেছি। ঠিক সেই সময় কথা বলতে বলতে আরেকজন আসে, পাইক সর্দার এসে খবর দেয় বিহারের দিক থেকে নাকি আক্রমণ আসছে, তাই সেদিকে বাহিনী ঘোরাতে হবে। তো রামকান্ত বলছে সত্য, আমি নিজে নকশা দেখে সিদ্ধান্ত নেব, কিন্তু মনে হচ্ছে আমাদের তাহলে বাহিনী ঘোরাতেই হবে, যেহেতু ওদিক থেকে আক্রমণ আসছে। এই বলে সত্য সব ব্যাপারটা দেখতে চলে যায় পাইক সর্দারের সাথে। এরপর রামকান্ত চলে যায় আর দেবীপ্রসাদকে বলে তুমিও এসো। আর ঘরে একা থাকা অবস্থাতে বলছে আমি কোনোদিনও তোমার ভাই ছিলাম না রামকান্ত, আর হবও না।
আর তোমার কিন্তু নাটোর ফেরা হবে না, তোমার বউয়ের কাছে ফেরা হবে না, রানী ভবানীর কাছে। এই যুদ্ধ করতে করতেই তুমি শেষ হয়ে যাবে বীরের মতো। এই যুদ্ধই হবে তোমার জীবনের শেষ যুদ্ধ। এই বলে রামকান্তর আসনে বসে পড়ে আর হাসতে থাকে। দেখা যাচ্ছে ভবানী স্বপ্ন দেখছে যে ভবানী তার উঠোনের মধ্যে হাঁটছে, মা ভবানী যেখানে মন্দির আছে সেখানে। আর হঠাৎ করে দরজাটা খুলে যায়, অনেকটা ধোঁয়ার মধ্যে কেউ একজন এগিয়ে আসছে। সে আর কেউ নয়, সে রামকান্ত। রামকান্ত রামকান্তকে দেখে ছুটে যায় ভবানী, বলছে মহারাজ আপনি ফিরে এসেছেন, দাঁড়ান এক্ষুনি আপনাকে বরণ করছি। এই বলে যখনই বরণের ডালা নিতে যায় তখনই পেছন ফিরে দেখে মহারাজ আর নেই। তখনই ভবানীর ঘুমটা ভেঙে যায় আর মহারাজ বলে চিৎকার করে ওঠে। তখন মা ভবানীর কাছে প্রার্থনা করছে, এ আমি কি স্বপ্ন দেখলাম মা, বারবার এই আমি কিসের ইঙ্গিত পাচ্ছি, আমার মনটা কেন অস্থির হয়ে আছে, আমার মনটা কেন ভয় পাচ্ছে, কেন আমার মনটা কুগাইছে, আমার ভালো লাগছে না, আমার কেন ভয় ভয় লাগছে এতটা, মহারাজা ঠিক আছেন তো? এরকমটা মনে মনে ভাবছে, আশঙ্কা আশঙ্কাগ্রস্ত হয়ে পড়েছে, মনটা কাঁদছে তার। আর ওদিকে দেখা যাচ্ছে রামকান্ত যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। ঠিক সেই সময় দেবীপ্রসাদ হাতে প্রসাদ নিয়ে এসেছে। তো দেবীপ্রসাদ বলছে, ভাইয়া রামকান্ত, কাছে পিঠে একটা জাগ্রত মায়ের মন্দির আছে, ভাবলাম যুদ্ধের আগে যাই পুজো দিয়ে আসি। তো সেখানে পুজো দিয়ে আমি এই প্রসাদ নিয়ে এসেছি। মা আমাকে বললেন যে আজকে তুমি পরাক্রমশালীর মতো যুদ্ধ করবে, তাই যুদ্ধে যখন যাচ্ছ মায়ের প্রসাদ খেয়ে যাত্রা শুরু করো। তো রামকান্ত কোনো কিছু মনে না নিয়ে প্রসাদটা খেয়ে ফেলে, আর ওদিকে কিন্তু সত্য আড়াল থেকে দেখে। এরপর দেবীপ্রসাদ বলে আমি যাই, তৈরি হয়ে নিই। দেবীপ্রসাদ যেতেই সত্য আসে, এসে বলছে দাদা তুমি ওটা কি খেলে? তখন বলছে যে কাছে পিঠে নাকি মায়ের মন্দির আছে, সেখানে পুজো দিয়ে এসছে, সেই প্রসাদই খেলাম। বলে তুমি যে কি করো না দাদা, তুমি কি ওকে চেনো না? কেন তুমি প্রসাদটা খেতে গেলে, যদি ওর মধ্যে কিছু মিশিয়ে দেয়? বলে না না, দেবীপ্রসাদ তো নিজে এসেছিলেন এসছিল আর কি সন্ধি করতে, ওটা কিছু করবে না। সত্য বলছে আমার ওকে একদম ভরসা নেই। বলছে দেখ আমি প্রসাদ খেলাম তো কিছু হয়েছে? আমার কিছু হয়নি তো। বলছে বললাম তো ওকে আমার একদম ভরসা নেই, ও যে কখন কি করে বসে কিচ্ছু বলা যায় না। সত্য খুব চিন্তা করছে। তাই রামকান্ত বলছে তুমি একটু বেশি চিন্তা করছো। ও সত্য বলছে আমার ওর অভিসন্ধি কিন্তু ভাল লাগে না। রামকান্ত বলছে না না, আমার মনে হচ্ছে ব্যাপারটা উল্টো, ওকে হয়তো মৃত্যু ভয় ঘিরে ধরেছে। আচ্ছা এখন দেবীপ্রসাদের প্রসঙ্গ ছাড়তো, যেটা বলছি সেটা শোন। কান্ত বলছে শোন, আমরা এখন বিহারের সীমানায় আছি, আমাদের এখান থেকে বেরিয়ে পড়তে হবে, নাহলে যখন তখন যা কিছু একটা হতে পারে। তখন সত্য বলছে ঠিক আছে মহারাজ, আমি এখন পাইক সর্দারকে গিয়ে খবর দিচ্ছি। এই বলে সত্য বেরিয়ে পড়ে। এরপরে রামকান্ত হাতে তলোয়ারটা নিয়ে বলছে তোমার সুন্দর মুখখানা আর তোমার প্রার্থনা বুকে নিয়ে যাচ্ছি, তবে আমি তোমাকে যেই কথা দিয়েছি সেটা আমি রাখবো, যুদ্ধ জয় করে বীরের মতো তোমার কাছে ফিরে আসবো।
এদিকে ভবানী তার স্বপ্নের কথা এসে দৌড়ে রাজমাতাকে আর তার শাশুড়ি মাকে বলতে আসে। তো রাজমাতা বলছে, কিছু মনে আছে তোমার স্বপ্নের কথা, বলো তো কি দেখেছো? তখন সবটা বলে। তো ওরা তো চিন্তায় পড়ে যায়, এরকম স্বপ্ন কেন দেখছে। আর ভবানী তো সমানে কাঁদছে, কারণ একের পর এক সে অশুভ ইঙ্গিতই পেয়ে যাচ্ছে। তার কিন্তু মহারাজের জন্য খুব চিন্তা হচ্ছে। তো ইন্দু বৌঠান বলছে, কোনো কাউকে কি জানা আছে এরকম যে এরকম যদি দোষ টোষ থাকে তাহলে কাটাতে পারবে, তাহলে তার কাছে যাওয়া হোক না। তখন কান্তর মা বলছে ইয়েকে, ভবানীকে, যে তোমার কি এরকম কেউ চেনা আছে? তখন ভবানী কিন্তু চুপ করে ভাবছে। রাজমাতাও জিজ্ঞাসা করছে, যদি তাবিজ কবজ বা কিছু ধারণ করতে বলেন সে নাই করা যাবে, কিন্তু সেরকম কি কেউ আছে? তখন ব্যাপারটা ভাবছে ভবানী চুপ করে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। আগামীকালকে রিভিউ দেখার জন্য অবশ্যই সবাই প্রস্তুত থাকবে। আর আজকের পর্বের রিভিউ বিস্তারিতভাবে দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।